ইরানের মোট সামরিক বাহিনীর সংখ্যা নয় লাখ ষাট হাজার। অপরদিকে ইসরায়েলের মোট সামরিক বাহিনীর সংখ্যা চার লাখ পঁয়ষট্টি হাজার। ইরানের মোট tanks রয়েছে আঠারোশোটি, অপরদিকে ইসরায়েলের মোট tanks রয়েছে দুই হাজারটি। ইরানের মোট রকেট রয়েছে তিন হাজার আর ইসরায়েলের মোট রকেট রয়েছে দুই হাজার একশো আশিটি। ইরানের মোট সাবমেরিন রয়েছে সাতাশটি, অপরদিকে ইসরায়েলের মোট সাবমেরিন রয়েছে পাঁচটি। ইরানের মোট জনসংখ্যা আট কোটি আটানব্বই লাখ বিয়াল্লিশ হাজার তিনশো চারজন, অপরদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা আটানব্বই লাখ বিয়াল্লিশ হাজার। ইরানের মোট আয়তন হচ্ছে ষোলো লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, অপরদিকে ইসরায়েলের মোট আয়তন হচ্ছে বিশ হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার। ইরানের রাজধানী হচ্ছে তেহরান আর ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম। ইরানের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে আলী খামেনেই, অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু। দুই হাজার সতেরো সালে ইরানের মোট জিডিপি এক দশমিক ফাইভ ট্রিলিয়ন মার্কিন ডলার, অপরদিকে দুই হাজার বিশ সালে ইসরায়েলের মোট জিডিপি একচল্লিশ হাজার পঞ্চাশ কোটি মার্কিন ডলার। ইরানের টাকার নাম হচ্ছে রিয়াল, অপরদিকে ইসরায়েলের টাকার নাম হচ্ছে ইসরায়েলি সেকেল। ইরানের প্রধান ধর্মগ্রন্থের মানুষ হচ্ছে শিয়া ইসলাম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্মের মানুষ। আর ইসরায়েলের মোট জনসংখ্যার মানুষ হচ্ছে ইহুদি ধর্মের, ইসলাম ধর্মের ও খ্রিস্টান ধর্মের।